আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে মহরম। মহরম হচ্ছে আরবি মাসের প্রথম মাস। এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মহরম মাস আমাদের সামনে এবং এই মাসে আমরা প্রবেশ করেছি। এই মহরমের গুরুত্ব অত্যন্ত। কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু তাআলা সূরায়ে তওবার মধ্যে চারটি মাসের কথা বলেছেন এবং তার মধ্যে একটি মাস হচ্ছে মহরম মাস। মহরমের অর্থ হচ্ছে বিরত থাকা এবং মহরম মাসের আরেকটি অর্থ হচ্ছে সম্মানিত। বিরত বলতে এই মাস এত সম্মান, এমনকি অন্যান্য জায়গায় এই মাসকে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন এটা আল্লাহর মাস, অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই বলেছেন এটা আল্লাহর মাস বলা হয়েছে। সেই জন্য এই মাসে যতগুলো খারাপ কাজ আছে, অশ্লীল কাজ যতগুলো আছে, সেই সমস্ত অশ্লীল কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই মাসের একটি সম্মান, মাহরুম থাকতে হবে সমস্ত খারাপি থেকে। এবং এই মাসের ফজিলত কি? ইয়াউমে আশুরার দিন, অর্থাৎ 10ই মুহররম তিনটে গুরুত্বপূর্ণ আমল আছে। কোরআন এবং সুন্নাহ দ্বারাই তিনটে আমল অত্যন্ত গুরুত্ব। প্রথম হচ্ছে কি, 10ই মুহররম রোজা রাখা। এই রোজার ফজিলত অত্যন্ত বেশি। একটি হাদিসে দেখছিলাম, আবু হাদিস পাকের মধ্যে এসেছে, হাদিসটি হচ্ছে এই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহররম মাসের রোজা গত এক বছরের কাফফারা স্বরূপ, অর্থাৎ মহরম মাসের রোজা এক বছরের পূর্বে, অর্থাৎ গত এক বছরের গোনা খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। একটি আশুরার দিন যদি রোজা রাখা যায়, ঠিক অনুরূপভাবে এই আশুরার দিন দ্বিতীয় আমল হচ্ছে পরিবার পরিগণের ওপর, অর্থাৎ অধীনস্থ যারা আছে তার উপর খরচ করা, এটাও একটি আমল। মহরম মাসের 10 তারিখে আরেকটি আমল, বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করা, এটি একটি আমল। অনেক জায়গায় দেখা যায়, আমরা দেখতে পাই, দেখবেন মহরম মাসের 10 তারিখে আশুরার দিন বাইরে এলাকায় আমরা দেখেছি অন্যান্য জায়গায় মসজিদে কাওয়ালি হয়। তারপরে আপনারা দেখবেন যেমন মুর্শিদাবাদে যেখানে 9 তারিখে যে রাত, সেখানে বুক চাপাচাপি, আরও অন্যান্য লাঠি খেলা অন্যান্য জায়গায়, এ নিয়ে যতগুলো কাজ আছে সব ভিত্তিহীন এবং বেদাত। এই কাজ থেকে আমাদের 100% পরহেজ করতে হবে। মহতারাম ভাই, এই মুহররম মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিলেন, সেই জন্য হাদিস পাকের মধ্যে দেখছিলাম এই মুহররম মাসের রোজা যতগুলো নবী পৃথিবীতে এসেছেন সমস্ত নবীরা এই রোজাটি রেখেছেন, 10 তারিখে রোজা। মহতারাম, সাহাবারা আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিন তো ইহুদি আর অন্যান্য কওমের লোক, ইহুদিরাও তো রোজা রাখে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগামী বছর যদি আমি জীবিত থাকি তাহলে মহরম মাসের 10 তারিখে রোজা তো আছেই, তার আগের দিন থেকে আমি জুড়ে নেব। যেমন 9 মহরম থেকে 9 মহরম একটি রোজা রাখবো এবং 10-এ মহরম একটি রোজা রাখবো। হয় 9 10, না যদি 9 10 যদি না হয় তাহলে 10 11 একটি রোজা রাখবো। সেই জন্য শুধু একটি রোজা আমরা রাখবো না। এক মসআলার মধ্যে এসেছে একটি রোজা রাখা কোনো কোনো ওলামার নিকটে মাকরু বলা হয়েছে। তাহলে যদি আপনার দেখা যাচ্ছে সামনে রবিবারে যদি মহরম হয় তাহলে তার সঙ্গে আরেকটা দিন জুড়ে নেব শনিবারে।
যদি শনিবার না হয় তাহলে 10 তারিখে তো রোজা রাখবো রবিবারে, তারপরে আরেকটা দিন সোমবারে রোজা রাখবো, রবি সোম না হয় শনি রবি, এই 9-10 নয় 10-11 এর সঙ্গে আমরা জুড়ে নেব। সেই জন্য মহরম মাসের এই আমলগুলো আমাদেরকে করতে হবে এবং এই মাসকে আমাদেরকে সম্মান দিতে হবে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের কথা পরিষ্কারভাবে কোরআনে কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ পাক মহরম মাসকে বেশি বেশি করে সম্মান দেওয়ার আমাদের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।